শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে জেলা স্কুল দেশ লাঠিয়াল বাহিনীর আমার বিদায় দিনে সরকারি চাকরির আজকে শেষ দিন, 32 বছর শেষে জন্য একটা ফুলের তোড়া উপহার দিয়ে আমাকে অভিনন্দিত করেছেন। এই জন্য আমি অভিনন্দন জানানোর জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি।
আর ছবি তুললে, কেউ ছবি তুললে।
জাতীয় পতাকা দিয়েছে। জাতীয় পতাকা হচ্ছে চেতনার প্রতীক। ব্যাস, হয়েছে, হয়েছে। সবাইকে ধন্যবাদ। জেলা স্কুলের সকল ছাত্র শিক্ষক জয় কুষ্টিয়া জেলা স্কুল, জয় হোক কুষ্টিয়া জেলা স্কুলের ছাত্রদের। আমি 1991 সালে কুষ্টিয়া জেলা স্কুলে চারুকলা শিক্ষক হিসেবে জয়েন করেছিলাম। বিগত 32 বছর একটাই একই স্কুলে একই ক্যাম্পাসে আমি অসংখ্য বাচ্চাদের চারুকলার বিভিন্ন বিষয় নিয়ে আমি প্রশিক্ষণ দিয়েছি এবং আমার হাতে তৈরি করা ছাত্ররা অসংখ্য ডাক্তার হয়েছে, magistrate, DC, ADC, brigadier, major হয়েছে। আমি ঈদ পরবে তারা আসে, সালাম করে, আমার খুব ভালো লাগে। এবং এই যে নতুন প্রজন্ম, এরা আমাকে আজকে শেষ কর্মদিবসে শুধু ছাত্রই না, ছাত্রের বাবা মা এসেছে, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছে, ব্যক্তিগতভাবে এসেছে, আমাকে আজকে ফুল দিয়ে অভিনন্দন জানিয়েছে। এই দিনে এই ব্যাপকভাবে যে আমাকে বিদায় দেবে এটা আমার ধারণাতীত ছিল। আমি এতে অভিভূত হয়েছি, আবেগ আপ্লুত হয়েছি এবং আমি মনে করেছিলাম আজকে আমার কর্মদিবস শেষ, কিন্তু আমার কেন যেন মনে হলো যে না, আমার নতুন করে দেশ, জাতি এবং নতুন প্রজন্মের জন্য আমাকে আবার নতুন কাজে ঝাঁপিয়ে পড়তে হবে এবং এই দেশের মানুষকে মুক্তিযুদ্ধের চেতনা জাগ্রত করতে হবে, দেশপ্রেম, মানবিক মূল্যবোধ, অসাম্প্রদায়িক চেতনা, এই সমস্ত বিষয়গুলি উজ্জীবিত করার জন্য আমার ছাত্রদের ভিতর এখনও আমৃত্যু আমাকে অসম্ভব রকমের কাজ করতে হবে। আমি এই কমিটমেন্ট ব্যক্ত করছি আপনাদের সবার সামনে। 30 বছর আমি সিনিয়র শিক্ষক এখানে, এবং আমি এই সিনিয়র শিক্ষক হিসেবে এখানে আমি আমার যদিও সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক হওয়ার সুযোগ ছিল, আমি ছাত্রদের সাথে কাজ করব বিধায় আমি লিখিতভাবে দিয়েছি যে না, আমি সহকারী প্রধান শিক্ষকও হব না, আমি প্রধান শিক্ষকও হব না, কারণ ওই চেয়ারে গেলে মূলত ছাত্রদের সাথে কাজ করা যায় না, শুধু অ্যাডমিনিস্ট্রেশন দেখতে হয়। বিধায় আমি শেষ কর্মদিবসেও আমি প্রতিটা শ্রেণীতে গিয়েছি এবং রীতিমতো শ্রেণী কার্যক্রম পরিচালনা করেছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যখন চারুকলা পাশ করি তখন চারুকলার শিক্ষকরা আমাকে দায়িত্ব দিয়েছিল আমার এই অঞ্চলের এখানে চারুকলার বিকাশ সাধন ঘটানো। আমি কুষ্টিয়া জেলা কেন্দ্রিক যত হাই স্কুল আছে ইতিমধ্যেই আমি 100-র অধিক স্কুলে এই চারুকলার প্রশিক্ষণ দিয়েছি বিক্ষিপ্তভাবে, কিন্তু এখন বিক্ষিপ্ত নয়। আমাদের কুষ্টিয়ার সদরের এমপি জনাব মাহবুবুল আলম হানিফ সাহেব, তার সাথে আমার কথা হয়েছে। প্রতিটি স্কুলের যে সমস্ত ম্যানেজিং কমিটির সভাপতি আছে তাদের সাথে কথা বলে আমাকে সুযোগ সৃষ্টি করে দেবে এবং আমি প্রতিটি স্কুলে আমার একটা টিম আছে, আমি সেই টিম নিয়ে সেই সমস্ত স্কুলে মাসে অন্তত একদিন একটা স্কুলে যে 2 ঘন্টা করে ক্লাস নেব এবং চারুকলা, মুক্তিযুদ্ধ এবং স্টুডেন্টস লিডারশিপ কোয়ালিটি ইমপ্রুভমেন্ট নামে আমার একটা প্রোগ্রাম আছে, ছাত্রদের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা তৈরি করা। এই প্রোগ্রামটা আমরা সমস্ত স্কুলগুলো অন্তত এই জেলাতে ছড়িয়ে দেবো, এই আশাবাদ ব্যক্ত করছি আপনাদের সামনে।